সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যায় রেল লাইনের ওপর একটি ইজিবাইক আটকা পড়ে আছে আর সেটা টেনে তোলার চেষ্টা করছেন কয়েকজন। এর ঠিক পাশেই দাঁড়িয়ে আছে ট্রেন। মোবাইল ধারণ করা ভিডিওটি দেখে আর বোঝার অপেক্ষা রাখে না, একটুর জন্য বড় দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেছে ইজিবাইক ও ট্রেনের যাত্রীরা। সম্প্রতি ঘটে যাওয়া এই ঘটনাটি নিয়ে ট্রেনটি সময় মতো থামাতে পারার পেছনে এক চাঞ্চল্যকর গল্প তুলে ধরেছেন এর চালক এনায়েত হোসেন ধ্রুব। খোঁজ নিয়ে জানা যায়, ট্রেনটির নাম ময়মনসিংহ এক্সপ্রেস। এটি মূলত চট্টগ্রাম থেকে ময়মনসিংহের ভুয়াপুর পর্যন্ত চলাচল করে। একটি গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে লোকোমাস্টার ধ্রুব জানান, আল্লাহু আকবার বলে আল্লাহর উপর বিশ্বাস রেখে ব্রেক কষাই। অবিশ্বাস্যভাবে ট্রেনটি সময় মতো ব্রেক হবার কথা। তিনি বলেন, আমি ময়মনসিংহ থেকে ট্রেনটির চার্জ নেয়ার পর সকাল 7টা 10 মিনিটে ময়মনসিংহ থেকে ছেড়ে যাই। ব্রাহ্মণবাড়িয়া পৌঁছাই প্রায় 2টার কাছাকাছি। মাল লোডিং আনলোডিং শেষ করে 2টা 10 মিনিটের দিকে ব্রাহ্মণবাড়িয়া ছেড়ে আখাউড়ার দিকে যাই। কিছু মিনিট পরই তিতাসপাড়া এলাকায় গাছপালার জন্য স্পষ্টভাবে অতটা বোঝা যাচ্ছিল না, তবে লেভেল ক্রসিংয়ে কোনো একটা যান আটকে আছে বলে মনে হচ্ছিল। হুইসেল দিয়ে মাথা বের করে দেখি একটি ইজিবাইক আটকে আছে। তৎক্ষণাৎভাবে কন্ট্রোলের চেষ্টা করে ব্রেক চাপি। তৎক্ষণাৎভাবে কন্ট্রোলের চেষ্টা করে ব্রেক চাপি। 100 গজের মতো দূরে থেকে তখন মনে হচ্ছিল ইনশাআল্লাহ আমি কন্ট্রোল করতে পারবো। তখন আমার সহকারীকে বলেছিলাম আল্লাহ ভরসা। শেষ মুহূর্তে শুধু আল্লাহকে স্মরণ করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে সময় মতো ব্রেক কষতে সক্ষম হই। ট্রেনের চালক আরও জানান, যখন প্রথম হুইসেল দিচ্ছিলেন তখনও ট্রেনের গতি 50 কিলোমিটার পার আওয়ার ছিল। অবিশ্বাস্যভাবে আল্লাহর নাম নিয়ে সময় মতো ট্রেনটি থামাতে পেরে নিজেরও ভালো লাগছিল বলে জানান তিনি। এতে বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে যাত্রীদের রক্ষা করতে পেরে তিনি বেশ খুশি।